আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। ভাইরাল ড্রেসের নতুন নতুন শিপমেন্ট নিয়ে, ইন্ডিয়ান, পাকিস্তানি এবং দেশি বুটিক্সের ড্রেস, যেগুলো আজকে আপনাদেরকে দিয়ে দেবো একবারে সস্তায় সস্তায় সস্তায়। এখানে যে ড্রেসগুলো পাচ্ছেন এগুলো প্রাইস যেগুলো অল বডি কাজ প্লাস প্যান্টে কাজ এবং রয়েছে দোপাট্টা কাজ মাত্র বারোশো। আর এই প্রিমিয়াম ড্রেস প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার। এখানে পাচ্ছেন সাড়ে আটশো, এখানে পাচ্ছেন সাতশো, পাচ্ছেন আটশো টাকায়। তো এই প্রিমিয়াম ড্রেসের মেলায় কিন্তু কোনোভাবে মিস করবেন না, খুবই দামি, খুবই ইউনিক, খুবই এক্সক্লুসিভ কালেকশন। মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন সাড়ে আটশো, সাতশো, আটশো এবং দুই হাজার বারোশো টাকায়। প্রিমিয়াম ড্রেস, প্রিমিয়াম অর্গানজা মসলিনের মধ্যে সম্পূর্ণ রয়েছে প্রিমিয়াম পাকিস্তানি লাকনু ব্ল্যাক সুতো, ব্ল্যাক সিকোয়েন্সের উপর ফুল গর্জিয়াস কাজ করা। আর এই দামি দামি প্রিমিয়াম ড্রেস আপনারা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। খুবই খুবই সুন্দর। আর ইয়োকটা দেখেন কত সুন্দর, কত বেটার, কত স্পেশাল কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মার্শাল্লাহ, এটা হলো প্যান্ট, প্রত্যেকটা পাচ্ছেন ফোর পিস কালেকশন। স্লিভসটা কিন্তু টোটালি আলাদা কাজ করে, দেখেন স্লিভসটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস। দোপাট্টাটা তো মার্শাল্লাহ অনেক সুন্দর শাইনিং সম্পূর্ণ রয়েছে, যেটা জরি সুতো প্লাস রয়েছে ব্ল্যাক সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করে। এই দামি দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে। আর একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে প্রত্যেকটা দামি দামি এই ড্রেসগুলো, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো মাত্র পেয়ে যাচ্ছে আপনারা পূর্ণিমা শাড়ি থেকে দুই হাজার টাকা। কিভাবে সম্ভব এত সস্তা এত দামি ড্রেস, প্রিমিয়াম ড্রেস, মাশাআল্লাহ সুন্দর গর্জিয়াস কাজ করা। আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফারে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। সম্পূর্ণ ব্ল্যাক লাকনু সুতো প্লাস সিকুয়েন্স রয়েছে, পুরো ইয়কটা জরি সুতোর উপরে একবার অল ওভার কাজ করা। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না, যার যেটা প্রয়োজন ঝটপট ঝটপট করে অর্ডার করবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবে। ওরে সর্বনাশ, একবার প্রিমিয়াম সিল্কের উপরে, একবার প্রিমিয়াম যেটা ক্রেপ সিল্ক, নিচে কপার দেখেন সম্পূর্ণ কাটওয়ার্ক রয়েছে, অল বডিতে সিকোয়েন্স প্লাস রয়েছে সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপরে মাল্টি মিনাকারি এমব্রয়ডারি ওয়ার্ক, তার সাথে রয়েছে সম্পূর্ণ স্লিভসটা রয়েছে সম্পূর্ণ কাটওয়ার্ক করে। এই দামি দামি ড্রেস এত রিজনেবল, এত সস্তা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল অফারে। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সস্তা এত দামি ড্রেস? মাশাআল্লাহ, এটা তো আরো স্ট্যান্ডার্ড, খুবই বেস্ট, বেটার কোয়ালিটি ফুল। প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেসের প্রাইস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। খুব সুন্দর রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে সম্পূর্ণ বডিতে কাজ করা, আর এত সুন্দর কন্ট্রাস্ট, এত সুন্দর কমান্ড। এই দামি দামি এই ফোর পিসগুলো যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, সামনে ঈদ প্লাস রমজান চলে আসছে, যারা ঈদের জন্য ও আগে ভাগেই ভিড় এড়াতে কেনাকাটা করতে চাচ্ছেন, বলবো এই দামি দামি প্রিমিয়াম ড্রেসগুলো অবশ্যই আপনারা কিনে নেবেন, যেগুলো সাত হাজার আট হাজার টাকা প্রাইস ছিল, আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র দুই হাজার টাকায়। ওরে মাশাআল্লাহ, আটশো টাকায় আবারও সেই ভাইরাল ড্রেস, খানদানি কটন প্লাস ডিজিটাল প্রিন্ট রয়েছে, সম্পূর্ণ ডলার কাশ্মীর সুতোর উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এই দামি দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটি স্পেশাল ভাইরাল অফারে। প্যান্ট সম্পূর্ণ কটন প্লাস দোপাট্টা দেখেন না, ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সস্তায় এত দামি ড্রেস, এত সুন্দর এত রিজনেবল প্রাইসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে, যেটার প্যান্টটা সুইস বয়েল কটনের একটা দোপাট্টা, যেটা খানদানি প্রিন্ট করা, ইয়োকের সম্পূর্ণ রয়েছে ডলার কাশ্মীর সুতার উপর এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? আটশো টাকায়। ডিপ সি গ্রিন কালার, সম্পূর্ণ খানদানি প্রিন্ট, ব্ল্যাক সুতো ডলার উপরে কাজ করে। এটা হচ্ছে মাস্টার্ড গোল্ড কালার, ওরে সর্বনাশ, এটা কি দেখেন তো কত সুন্দর স্ট্যান্ডার্ড, কত সুন্দর বেস্ট টপ ক্লাস কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটি স্পেশাল অফারে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। Premium cotton digital print, all বডিতে রয়েছে গোল্ড জরি সুতোর উপরে প্লাস ম্যাচিং কন্ট্রাস্ট সুতো সিকোয়েন্সের উপরে ফুল গর্জিয়াস কাজ করা। আর এই দামি দামি প্রিমিয়াম ড্রেস যেটা আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটি স্পেশাল স্পেশাল ধামাকা অফারে, কোনোভাবে কিন্তু মিস করবেন না। মাশাআল্লাহ, দেখেন এটার প্যান্টটা দেখেন সম্পূর্ণ রয়েছে সুইস বয়েলের মধ্যে। এটার দোপাট্টাটা দেখেন না কত সুন্দর অসাধারণ, কত সুন্দর বেস্ট টপ ক্লাস, এত রিজনেবলের মধ্যে এত সস্তা এত দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন এই ভাইরাল থ্রি পিসগুলো, যেগুলো একবারে নামাজে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সর্বনাশ, ড্রেসের কালার দেখেন না, স্ট্যান্ডার্ড, খুবই বেটার কোয়ালিটিফুল, একেবারে লেটেস্ট ডিজাইনার কালেকশনগুলো, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে। এই স্পেশাল অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না, যার যেটা প্রয়োজন ঝটপট করে অর্ডার করবেন। মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে ভাইরাল থ্রি পিসের নতুন শিপমেন্ট। কিভাবে সম্ভব? প্রিমিয়াম কটন চুন্ডি প্রিন্ট, ইয়োকটা দেখেন কত সুন্দর ডলারের উপরে সিকোয়েন্স উপরে কাজ করা, এত দামি দামি সুন্দর সুন্দর ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটি স্পেশাল অফারে। এটার প্যান্টটা দেখেন কত সুন্দর খানদানি প্যান্ট, আর এটা দোপাট্টা তো মাথা নষ্ট করে একটা দোপাট্টা, মাশাআল্লাহ। এটা দোপাট্টাটা দেখেন না কত সুন্দর স্ট্যান্ডার্ড একটা প্রিমিয়াম দোপাট্টা। আর এই ড্রেসটার প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন ইতিহাসের সর্বোচ্চ বড় ভাইরাল ধামাকা অফারে মাত্র আটশো পঞ্চাশ টাকায় এই দামি দামি premium viral dress. Light purple রয়েছে, সম্পূর্ণ গর্জিয়াস রয়েছে এখানে খুব সুন্দর একটা, যেটা ডিপ একবারে blue colour plus sea green, একটু মানে সি গ্রিন প্লাস ব্লু দুটা কন্ট্রাস্টের মধ্যে রয়েছে। এটা রয়েছে লাইট ম্যাজেন্টা ডিপ ম্যাজেন্টার মধ্যে একবারে খুব সুন্দর স্ট্যান্ডার্ড এই দামি দামি এই ড্রেসগুলো আপনি পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে সর্বোচ্চ বড় একটা ধামাকা অফারে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ওরে সর্বনাশ, চার হাজার টাকার ড্রেস মাত্র বারোশো টাকায়, প্রিমিয়াম, একবারে অস্থির একটা ড্রেস, ম্যাচিং সুতো ডলারের উপরে কাজ করা, ইয়োকটা তো অনেক জোস, স্লিভসটা সম্পূর্ণ ফুল গর্জেস কাজ করা। আর এই দামি দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটি স্পেশাল ভাইরাল অফারে। এটার প্যান্টটা সহকারে কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়, বারোশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা হলো থ্রি পিস পাচ্ছেন, এটা হলো প্যান্টের সহকারে কাজ করা, দো পাটাটা খুবই অসাধারণ, মাত্র পেয়ে যাচ্ছেন বারোশো টাকায় পূর্ণিমা শাড়ি জাহিদ ভাইয়ের সর্বোচ্চ স্পেশাল, একবারে সর্বোচ্চ জোস একটা ভাইরাল ভাইরাল অফার। ওরে সর্বনাশ, এত সুন্দর ড্রেস এত সস্তায় মাত্র বারোশো টাকা পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম ড্রেসগুলো, যেগুলো প্যান্ট দোপাট্টা স্লিভ সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। তো সবাই চলে আসবেন পূর্ণিমার শাড়িতে। আল্লাহ হাফেজ।